ওকে ফাইন, তাহলে মারুফকে করতে হবে তোমার কাজটা। কাজের রুলস ভুলে যেও না বীর। সামনে বসে থাকা দুইজন ব্যক্তির থেকে একজন বলে ওঠে। ফাদার নিশ্চুপে তাকিয়ে থাকে। ইমাদ ইফাদ দুই ভাই বসে মজা নেয়। তাদের এখানে কিছু বলার দরকার নেই, যা বলার সামনের মানুষগুলো বলবে। ঠিক বলেছ ভাইয়া। বীর, তুমি যদি কাজটা ছাড়তে চাও তাহলে এটা মারুফকে করতে হবে। আর আমি যতটুকু জানি তুমি মারুফকে এই পদে জীবনে নিয়ে আসবে না। ভেবে চিনতে বলো, নিজে করবে নাকি মারুফকে জীবনটাও এই পেশায় নিয়ে আসবে? মুহিত বেঁচে থাকলে হয়তো সে আসতো, কারণ তোমার পর ওর সিরিয়াল ছিল। ও নেই মানে এই মারুফের সিরিয়াল। কথাগুলো বলে অরণ্য তালুকদার পায়ের উপর থেকে পা নামায়। পাশে বসে তাকায় অভ্র তালুকদার ভাইয়ের দিকে অসন্তুষ্ট দৃষ্টিতে তাকায়। বীর ঘৃণা ভরা দৃষ্টিতে নিজের বাবার দিকে তাকায়। পর মুহূর্তে নিজের প্রতি ঘৃণা হয়, কেন সে এই মানুষটার বড় সন্তান হলো, কিন্তু কিছু করার নেই, চুপ থাকে। ঠান্ডা মাথায় কিছু একটা ভেবে তাদের কথার সম্মতি জানায়। ঠিক আছে, কাজ আমি করব, এখানে মারুফের জীবনটা নষ্ট করার দরকার নেই বলেই উঠে যায় বীর। বাইরে তাকাতেই দেখে রিহান আসছে, সেদিকে তাকিয়ে নিজের মতো বেরিয়ে যায়। রিহান এসে পকেট থেকে একটা কাগজ ছুঁড়ে মারে অভ্র তালুকদারের দিকে। নাও নতুন ফর্মুলা, ডিল করো। আমি এখন এইসব ঝামেলায় ফাঁসতে পারবো না। কালকে ভোট, এটার 75% ভাগ যেন আমার অ্যাকাউন্টে চলে যায়, বাকি 25 ভাগ তোমরা ভাগ করে নাও। অভ্র কাগজটা ক্যাচ করে, চোখ বুলিয়ে দেখে নতুন ড্রাগস এর ফর্মুলা। চোখ চকচক করে উঠে, নিজের প্রতি গর্ব হয় এমন ছেলে জন্ম দেওয়ার জন্য, সব দিয়ে সেরা। মনের মাঝে কাল থেকেই একটা সন্দেহ চাপা ছিল, সেটা দূর করার জন্য বলে, তুমি আমাদের না বলে ফর্মুলা বিক্রি করছো রিহান। কালকে তোমার অ্যাকাউন্টে 29 কোটি টাকা ঢুকেছে, কোথা থেকে? আব্বুর কথায় রিহান চমকায় না, বুঝতে পারে কিডনি আর আইস পাচার করে যেটা অ্যাকাউন্টে ঢুকিয়েছে তার কথা বলছে। সেটা স্বীকার না করে বলে, কত দিক থেকে টাকা আসে আমার কাছে হিসাব নেই, এইসবে মাথা দিও না আব্বু, নয়তো দেওয়ার জন্য মাথাটাই থাকবে না। আমার কাজে নাক গলানো আমার পছন্দ না। লাস্ট বার বলছি, আমার ব্যাংক অ্যাকাউন্টের দিকে নজর দিবে না। তোমার কালকে মোবাইল দিয়ে আমি ভুল করছি, বিরক্তিকর। রিহানের কথায় অভ্র আর কিছু বলে না, ভাবে হয়তো রিহান লুকিয়ে ফর্মুলা বিক্রি করে। বেশি বললে দেখা যাবে রিহান তার বিরুদ্ধে হয়ে যাবে। নিজেকে ধীর স্থির করে বলে, রাত 3টায় চট্টগ্রামের তুর্কিবারে একটা ডিল আছে, মেয়ে নিয়ে, তাও 120 কোটি টাকার। সেটা তুই করবি। আগে 50 কোটি তো দিয়েছে, সেটা তো জানিস, এখন 120 কোটি টাকা আজকে দিবে। এর বিপরীতে আমি একটা কথাও শুনতে চাই না। ডিল তুই করবি, মেয়ে জোগাড় আছে। আব্বুর কথায় রিয়ান মাথা নেড়ে সায় জানায়। আস্তে করে বসা থেকে উঠে একটা কোণে চলে যায়। বলা যায় ছোটখাটো একটা বার এটা। সামনের একটা বার কাউন্টার, সেখানে কাউন্টারে পিছনে সব আকর্ষণীয় কাচের বোতল সাজানো। ডেস্কের উপরে whisky, rum, vodka, gin, tequila, brandy, wine, অনেক কিছু। সেখান থেকে একটা কাচের বোতল নিয়ে ঢকঢক করে গিলতে থাকে রিহান। পুরো বোতল শেষ করে একটা জায়গায় চোখ যেতেই দেখে একটা মেয়ে হাঁটু সমান ড্রেস পরে মোবাইলে কথা বলছে। দেখে নাক মুখ কুঁচকে যায়। বুঝতে অসুবিধা হয় না ফাদারের সঙ্গী। বিড়বিড় করে বলে, শালা বুড়ো হলেও মনের রস কমেনি। বিড়বিড় করে 10টা ছোট কাচের গ্লাস সামনে রাখে আর একটা কাচের বোতল নিয়ে সেই গ্লাসগুলোতে ঢালে লাল পানিগুলো। পরে পাশ থেকে বরফ নিয়ে তরল পানিগুলো একটা একটা করে বরফ কুচি দিয়ে এক নাগাড়ে খেতে থাকে। রিহানের সাইড হতে দেখে ফাদার চিন্তা ভরা দৃষ্টিতে তাকায় ভদ্র আর অরণ্যের অভ্র আর অরণ্যের দিকে। মাথায় আসছে না হঠাৎ বীর কাজ ছেড়ে দিতে চাইছে কেন? নিজের খুশিতে তো এসেছে, তাহলে এখন মত পাল্টাচ্ছে কেন? একটু হলেও জানে কেন করছে, তবে আপাতত এই ব্যাপারটা ভাবতে চাইছে না। ভাইয়ের ভালো চাইলে বীর অবশ্যই কাজটা করবে। Hey hotty naughty boy, what's up? Rihan পাশে ফিরে তাকায়। অর্ধনগ্ন মেয়েটাকে দেখে বিরক্ত লাগে, পুরো পাটা দেখা যাচ্ছে। এই ড্রেস পরলে যেমন না পরলেও তেমন। বিরক্ত নিয়ে বলে, তোর বয় ছোলা মুরগির পা গুলো ঢাক, কাপড়ের অভাব পড়লে আমাকে বল, গুলিস্তান থেকে কিনে দিব। কথাটা বলেই সবার কাছে চলে যায়। দাঁড়িয়ে থাকা শিপা অপমান বোধ করে, নিজেকে সামলে উপরে নিজের রুমে চলে যায়। জানে রিহানের উল্টাপাল্টা কিছু বলা যায় না। অন্যদিকে তেজু ব্যালকনিতে হাঁটাহাঁটি করছে। জেসিকে কল করে বলে দিয়েছে রাত 11টায় তুর্কি বারে আসতে। রিহানের এই জগৎ কেমন ডুববে সে ভালো জানে। তেজুকে রাস্তা থেকে স্পষ্ট দেখা যাচ্ছে, সেটাই কাজে লাগিয়ে কেউ একজন তেজুর একদম বুক বরাবর টার্গেট নিয়েছে, কিন্তু লক্ষ্য স্থির করতে পারছে না হাঁটাহাঁটির কারণে। তেজু হাঁটতে হাঁটতে হঠাৎ সেই দিকে নজর যাওয়ার ফলে ভ্রুজোড়া গুটিয়ে যায়। লোকটার আড়ালে নিয়ে নিজের পিছন থেকে গোপনে গানটা নেয়। যেভাবে হাঁটছে সেভাবেই হাঁটতে থাকে। যখন লোকটা ওকে দেখার জন্য মাথা বের করে ঠিক তখনই ছুড়ে দেয় নিজের টার্গেট মতো গুলি। সোজা গিয়ে লাগে লোকটার কপালে। নিজের লক্ষ্য পূরণ হতেই ঠোঁট বাঁকিয়ে হাসে। নিজের ছোট ফোনটা বের করে। রাস্তার পাশে গাছের নিচে যে লাশটা পড়ে আছে খুব শীঘ্রই কোনো নর্দমায় ফেলে দিয়ে আসো বলেই ফোন কেটে দেয়। বুঝতে পারছে এটা রিহানের কোনো শত্রু, কারণ তার ওই 6 জন ছাড়া আর কেউ নেই। 7 জনের মাঝে একজন অনেক আগে চলে গিয়েছে। আবারও হাঁটতে হাঁটতে চিন্তা করে নিজের প্ল্যান সাজায় কিভাবে ইমাদ সরকার আর ইফাত সরকারকে কিডন্যাপ করা যায়। তার সাথে দাদুর সাথেও কথা বলতে হবে। এদের সম্পর্কে কেন বলেনি তাকে? তারা সেই দিন কেন করেছে এটা? কে ছিল তাদের সাথে সেই তিনজন যাদের সে এখনো চেনে না? ব্যালকনিতে হাঁটতে হাঁটতে 2:30 হয়। রুমে এসে রেডি হয়। নিচে একবার দেখে কেউ আছে নাকি। বারবার ব্যালকনি দিয়ে যায়। আজ ইচ্ছা হলো দরজা দিয়ে যাবে। নিচে এসে এত রাতে বড়মাকে হট ব্যাগ খাবার নিতে অবাক হয়। বুঝতে পারে না তার জন্য খাবার এত ভালো করে হট ব্যাগ দিচ্ছে, তাও এত রাতে। দেখে বোঝা যাচ্ছে খুব যত্ন করে ঢুকাচ্ছে। তার মাঝে কটকট শব্দ পায়, ভ্রু কুঁচকে যায়। আড়াল থেকে বড় আব্বুকে দেখে আরো বিস্ময় হয়।
বড় মা সেই হট ব্যাগ বড় আব্বুর হাতে দেয়। মুহূর্তে উনি রওনা দেয়। তেজু বুঝতে পারে না কোন দিকে যাবে। একদিকে জেসি সেখানে পৌঁছে গেছে, আবার একদিকে বড় আব্বু কোথায় যাচ্ছে। মনকে টিকাতে না পেরে নিজের রুমে গিয়ে ব্যালকনি দিয়ে নেমে আসে বড় আব্বুর পিছু নেওয়ার জন্য। কিন্তু অবাক করার বিষয়, 10 সেকেন্ডের মাঝে লোকটা গায়েব হয়ে গিয়েছে। তেজুর কথায় মাথায় আসে না কি হলো, কোথায় গেল। দীর্ঘশ্বাস ফেলে এদিক ওদিক তাকিয়ে আগের কাজের উদ্দেশ্যে রওনা দেয়। রাত 3টা। পতেঙ্গা সমুদ্র সৈকতে পাশে একটা বারে টেবিলে গোল হয়ে বসে আছে রিহান, বীর, সাথে ফরেনার চারজন লোক, মোট ছয়জন। টেনশনের কারণ নেই, কারণ এটা রিহানের বার, যার কারণে তারা ছাড়া আর একটা কাকপক্ষীও নেই। ডিল এমনিতেই এখানে করে না, গোপন স্থান আছে, কিন্তু তাড়াহুড়োয় আজ এখানে করছে। ছয়জনের কথা বলছে, তবে বীর কথা বলছে কম, চারদিকে তাকাচ্ছে বেশি। বেশ অস্থির সে, জোর করে পাঠানো হয়েছে। আজ বুঝতে পারে বাবার কথায় গা ভাসিয়ে ভীষণভাবে ভুল করেছে। অন্যদিকে জেসি তেজু বিস্ময় নিয়ে তাকিয়ে আছে তাদের দিকে। তেজুর বিশ্বাস হচ্ছে না বীর ভাই এই খারাপ কাজগুলোর সাথে জড়িত। মনে হচ্ছে পৃথিবীটা ভেঙে পড়ছে তার মাথার উপর। তবে কি তাকে সবাই ঠকিয়েছে? এই দুনিয়াতে বুঝি মা বাবা ছাড়া কেউ আপন হয় না। এই মানুষের প্রতিটা কথা মিথ্যে ছিল। জেসির চোখে বিস্ময় এর ছিটে ফুটে নেই। সে আগে থেকে জানতো, তবে তেজুকে নিজের চোখে দেখার জন্য কিছু বলেনি। এত কিছুর মাঝে তার দৃষ্টিতে মুগ্ধতা, যা বীরকে ঘিরে ভীষণ রকম ভালোবাসে এই মানুষটাকে, অথচ মানুষটা অন্য কারো জন্য উন্মাদ। পাশ ফিরে তেজুকে দেখে অবাক হয়, চোখে যেন আগুন জ্বলছে, অথচ কথা ছিল এইসব দেখে ভেঙে পড়ার। পাশ ফিরে কাঁধ ঝাঁকিয়ে বলে, তেজু ঠিক আছো? হুম আপু, টেনশন করো না, ভেঙে পড়ার দিন শেষ। তবে বুঝতে পারিনি এই মানুষটাও এমন হবে। কথাগুলো বলে তেজু একটু দূরে জাহাজ দুইটার দিকে তাকায়, যেখানে আড়ালে ওই অসহায় মেয়েগুলো হয়তো কেঁদে যাচ্ছে। তাদের ঘিরে আছে কতগুলো জানোয়ার। পর মুহূর্তে চোখ ঘুরিয়ে অন্ধকারের দিকে তাকিয়ে কান খাড়া করে, কিন্তু কোনো শব্দ আসে না। রাগ হয় তাদের এত দেরি দেখে। বুঝতে পারে না যা করার নিজেকে করতে হবে। জিনিসটা দাও বলেই হাত বাড়িয়ে দেয় তেজু। জেসি সযত্ন তুলে দেয় তেজুর হাতের মাঝে বোম। হাতের দিকে তাকিয়ে তেজু সামনে তাকায়। 120 কোটি টাকার ডিল সম্পন্ন করেছে রিহান। অ্যাডভান্স 50 কোটি টাকা আগেই নিয়েছে, এখন বাকি 120 কোটি টাকা। বড় বড় দুইটা জাহাজ পতেঙ্গা সমুদ্র সৈকতে, যাদের ভিতরে মোট 306টা মেয়েকে তুলে নেওয়া হয়েছে, সব মাল ইনটেক। বাঁকা হেসে হাত বাড়িয়ে দেয় সেই 120 কোটি টাকার জন্য। ডিলার হেসে সুটকেসটা বের করে দিতে নিলেই মুহূর্তে একটা শব্দ করে উঠে ঠাস। চারদিকে ধোঁয়ায় ভরে যায়। রিহান অবাক চোখে চারদিকে তাকায়, ধোঁয়ার জন্য কিছু দেখা যায় না। চোখ কষলে বোটের শব্দে জহুরি চোখের সামনে তাকিয়ে দেখে একটু দূরে কিছু মানুষ এগিয়ে আসছে। দেখে অবাক হয়। ভালো করে তাকাতেই দেখা যায় ইন্সপেক্টর অরণ্য চৌধুরী। মাথা আউল শাউল হয়ে যায়, বুঝতে পারে না কিভাবে খোঁজ পেল, কে ইনফর্ম করেছে, ঠিকানা কে দিল।